নমস্কার, শুভ সন্ধ্যা দাদা, কেমন আছেন?
এই তো ভালো আছি, আপনি ভালো আছেন?
জি দাদা, ভালো আছি। দাদা, এই সন্ধ্যার সময় এখানে কি করতেছেন দাদা?
এই যে পেঁয়াজের দানায় সেচ দিয়েছি, লাগানোর সেচ, পেঁয়াজ লাগাবো তো এই জন্য।
এই পেঁয়াজের দানা কি আপনি নিজ অর্থায়ন থেকে নিজে ফেলেছেন দাদা?
হ্যাঁ, আমার নিজ অর্থায়ন থেকে এবার 7 কেজি দানা ফেলেছি। ভোট টার্গেট আমার 10 পাখি।
যাক, আলহামদুলিল্লাহ, ভালো। আচ্ছা দাদা, আপনি এই কৃষিকাজ করেন না অন্য কোনো কাজ করেন আপনি?
না, আমি কৃষিকাজের সাথে সাথে পড়ালেখাটা করছি, আবার কৃষিকাজও করছি।
আপনি কোন শ্রেণীতে বা কোন ক্লাসে পড়ালেখা করেন দাদা?
আমি এবার অনার্স প্রথম বর্ষ।
প্রথম বর্ষ, যাক ভালো। আপনি একটা ভালো একটা উদ্যোগ নিয়েছেন, বাংলাদেশের জন্য এটা খুব একটা গর্বের বিষয় যে আপনি একজন স্টুডেন্ট হয়ে এই কৃষিকাজের সাথে সম্পৃক্ত আছেন। আচ্ছা দাদা, এই কৃষিকাজটা আপনার কাছে কেমন লাগে?
খুবই ভালো লাগে। পড়ালেখার পাশাপাশি এটা করছি। এটা করাতে আমার দেখা যাচ্ছে যে পড়ালেখাটা হচ্ছে করতে পারছি, আবার সাথে সাথে সংসারে যত যাবতীয় যা খরচ আছে সেটা করতে পারছি, আবার নিজের ইচ্ছা মতন যখন যা লাগবে সেটা আনতে পারছি, এটাই আর কি।
এই উদ্যোগটা নেওয়ার জন্য দাদা আমরা অসংখ্য ধন্যবাদ জানাই আপনাকে। ঈশ্বর কৃপায় ভালো থাকবেন।
ঠিক আছে দাদা।